এটা আসলে আমি বলবো যে আমার লাইফের ওয়ান অফ দ্য বিগেস্ট মিস্টেক কারণ টু বি অনেস্ট তার আগে নাসির তিন ওভারে সাত রান দিয়েছে ওর ওপরে আমার ওই ট্রাস্টটা ছিল আর মইন ভাই যেহেতু উইকেটে আসে আমি ফিল করেছিলাম স্টিল বল গ্রিপ করবে বা ওর ওই ক্যালিভার আছে যে ওই সময় মইন ভাইকে আটকাতে পারবে ওই সময় নাসিরকে আসলে বল আনাটা আমার ঠিক হয়নি এটা আমার অনেক বড় মিস্টেক হয়েছে ইভেন আমার হাতে যেহেতু অপশন ছিল আমি অন্য কোনো অপশন ইউজ করতে পারতাম আসলে আমাদের যেভাবে শুরু হয়েছিল ওয়ান এইটটি চেস করার মতন একটা পজিশন হয়েছিল তারপরে ইন মিডিল ওভার আই ফিল দে বল ব্রিলিয়েন্টলি তারা উইকেটটা প্রপার ইউজ করেছে এবং উইকেটের যে বিহেভ সেটা প্রপারভাবে ধরতে পেরেছে অ্যাকর্ডিং টু বল করেছে প্ল্যান অনুযায়ী আমাদের মিডিল ওভারে যেভাবে নর্মালি ডিউ পড়লে যেভাবে রান হয় ওই বা বলে ব্যাটে বল যেভাবে আসে আজকে কিন্তু দেখবেন আপনি পনেরো নম্বর ওভারে ময়নালে আসার পরে বড় বড় রান করছিলো তো আমি আমি মনে করি যে আমাদের রানটা একটু বেশি হয়ে গেছে এই রানটা ওয়ান এইটটি আসলে হওয়া উচিত ছিল না আমরা যেভাবে মাঝখানে ওদেরকে ধরেছিলাম তারপরেও কী বলবো ভেরি ডিসঅপয়েন্টিং রানটা বেশি যেখানে বলো আর কি বলি এর সময় যখন যেবার দুই তখন একশো পঁয়ত্রিশ রানি তখন আপনাদেরই সেখান থেকে আসলে এটা আসলে আমি বলবো যে আমার লাইফের ওয়ান অফ দা বিগেস্ট মিস্ট্রেক সাইড বাই কারণ টু বি অনেস্ট তার আগে নাসি তিন ওভারে সাত রান দিয়েছে ওর ওপরে আমার ওই ট্রাস্টটা ছিল আর মঈন ভাই আহ যেহেতু উইকেটে আসে আমি ফিল করেছিলাম স্টিল বল গ্রিপ করবে বা ওর ওই ক্যালিভার আছে যে ওই সময় মইন ভাইকে আটকাতে পারবে কারণ বাকি পেস বোলাররা আপনি দেখবেন যে ওই সময় কিন্তু দশ বারো করে হয়ে যাচ্ছিল এটা আমি বলবো যে সাকসেস হলে তো ডেফিনেটলি ভালো হতো ও বাট অ্যাট দা সেম টাইম ওই সময় নাসিরকে আসলে বল আনাটা আমার ঠিক হয়নি এটা আমার অনেক বড় মিস্টেক হয়েছে

আমি বলবো যে আমাদের স্লগ ওভারে বেশ কিছু সিলি মিস্টেক হয়ে যাচ্ছে সামহ প্রতিটা ম্যাচেই যেটা ধরেন ওয়ান ফর্টিতে আটকানোর কথা সেটা ওয়ান সিক্সটি দিয়ে দিচ্ছি তো আমরা ডেথ ওভার নিয়ে স্টিল আমরা প্লেয়ার বোলারদের সাথে কথা বলছি বা বোলারদেরকে ওখানে ক্লিয়ার মাইন্ড থাকার জন্যে এক্সিকিউশন করাটা খুব ইম্পর্টেন্ট তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের প্রতিটা ম্যাচের পরেই কথা হচ্ছে আমার মনে হয় ছোট ছোট জায়গায় কিছু মিস্টেক আমরা করে ফেলছি যেগুলো না হলে হয়তোবা আমাদের পজিশনটা অনেক বেটার থাকতো

আর ওর সার্ভিসটা আমাদের খুবই ইম্পর্টেন্ট ও যেহেতু টানা চারটা ম্যাচ ব্যর্থ হয়েছে ও একটু মেন্টালি ডিস্টার্ব ছিল আমরা চেয়েছি যে ও যেন আবার ফ্রেশ হয়ে ফিরতে পারে তো এই জন্য আমরা আসলে আমাদের দেখেন দুইজন আইকন প্লেয়ার সেটা হচ্ছে সাইফ এবং তাস্কিন এই দুইজনের সার্ভিস আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট তো যদি এমনটা না হতো সাইফ যদি ওই প্রায়োরিটি সাইফের যদি টিমে না থাকতো তাহলে লাস্ট ম্যাচ উইনিং কম্বিনেশন ভেঙে আমরা আবার সাইফকে ব্যাক করাতাম না তো সাইফকে আমরা আমাদের টিম থেকে যতটুকু সম্ভব পুরো সাপোর্ট করছি যেন ও ফিরে আসে কারণ ও ভালো খেললে আমাদের ফ্রাঞ্চাইজির তো উপকার হবেই সাথে আমাদের দেশের সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে আমাদের দেশের জন্যও অনেক ইম্প্যাক্ট রাখতে পারবে সাইফের মেন্টাল অবস্থাটা কিরকম সে আজকে ম্যাচের লাগে 3 ঘন্টা একা একা জাস্ট একজনকে নিয়ে এসে 2 ঘন্টার মতো ব্যাটিং করেছে আর 1 ঘন্টা সে রানিং করছে তো সে মেন্টালি কেমন ফিল করছে মানে দেখেন আমার আমরা শুধু ওকে মেন্টাল সাপোর্টটা দিতে পারি বা আমাদের যে এনভায়রনমেন্ট আছে সেখান থেকে ওকে একটা ভালো মানে পজিটিভ কথা বলে ওকে ওর পাশে থাকতে পারি বাট ট্রেনিং যেটা সেটা সম্পূর্ণই ওর ডিসিশন যে ও কী টাইপের ট্রেনিং করবে কি করে ও ফিরতে চাই। এই প্রিপারেশনগুলো কিন্তু সম্পূর্ণ প্লেয়ারের নিজস্ব হয় তো এই ক্ষেত্রে তো এটা সম্পূর্ণই সাইফের কল যে ও কীভাবে নিজেকে আবার ফিরে পেতে যাচ্ছে বা কিভাবে ইয়ে হলে ওরা যে ফর্ম যে ফর্মে ছিল সেই ফর্মটা আবার ফিরে পাবে